ওগুলো পুরো টুকরো টুকরো করে দিয়েছে ওগুলো। ওখানে তো একদমই দেখা হতো না, এখানে তো তাও আমরা থাকি বলে দেখতে পাই। এখানে বসি আর এদিকে তো তাকাই, এদিকেই তো মুখটা করে থাকি। আর আজকে সকালে দেখতে পেলাম, মানে কালকে রাতে ওরা হামলা করেছিল। তো এখানে পরিষ্কার করতে করতে একটা জিনিস পেলাম, এই যে পুরোনো দিনের ক্যাসেট। এটা হচ্ছে খেজুর গাছের যে পাতা, ওটা দিয়ে বানানো। এটা হচ্ছে কি তালাই না কি বলে, আমাদের ভাষায় পটিও বলে। তো এটাও মাদুরের মতনই। ভালো করে দেখা, হ্যাঁ এই যে ভালো করে দেখাচ্ছে, দেখেছো? দেখি এই হাতটা ভালো করে দেখা। তো এখন আমি কোনায় বসে গেছি। আর কোনায় বলতে এখানে মানে আমাদের রুমে এই যে জানলাটা ছিল এখানে, এটাতে মানে বইপত্র রেখেছিলাম, ভালো ভালো বইগুলো আর কি। ওগুলো মানে নতুন বই বলতে গেলে পুরো, কিছুগুলো নতুন কিছুগুলো পুরনো। তো ওই বইগুলো পুরো খেয়ে নিয়েছে উই. এই যে এই দেখো কি অবস্থা, পুরো একদম অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। এগুলো আমি ঝাঁটালাম, এখন আরও বাকি আছে ঝাঁটানো, এগুলোকে ছাড়াতে হবে। প্রচুর পরিমাণে উই, মানে একদিন বৃষ্টি হচ্ছে, একদিন তো মানে এখন তো খুবই খারাপ অবস্থা মানে আবহাওয়াটা। আর আমরা মানে কালকে আমরা দেখিনি, আজকেই দেখতে পেলাম। মানে এদিকে আমরা সবসময় তাকিয়ে বসে থাকি, কিন্তু খাইনি। কালকে রাতের মধ্যে সব হামলা করেছে, হামলা করে খেয়েছে, মানে এই শুরু করেছিল খেতে, ভাগ্যিস দেখতে পেলাম আজকে। আর এই ধার দিয়ে ধার দিয়ে নেমে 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 খেয়েছে। এদের পুরো পুরো এসেছে। এই যে সাদা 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 এই যে ঘর দেখতে পাচ্ছ, এই যে উপরে, ওই দিক থেকে রাস্তা করে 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 এই দিক থেকে এসে ঢুকে এই আরম্ভ করেছিল। মানে রাতের মধ্যে হামলা করেছে, রাতের মধ্যে হামলা করে এখানে যা যাবতীয় ছিল সব কিছু মুখ দিয়েছে। আর ওগুলোকে রোদে দিয়েছি, এটা আগে এখানে পরিষ্কার করে নিই, তারপরে পুরো নিচেও পড়ে গেছে অনেক, তারপরে ওগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন এটা পরিষ্কার করে নিই। তো কিছুদিন আগে সেপাশের রুমে যে জানলা ছিল, ওখানে বইপত্র ছিল, ওগুলোকে আমরা রোদে বের করেছিলাম, ওগুলোও পুরো টুকরো টুকরো করে দিয়েছে ওগুলো। ওখানে তো একদমই দেখা হতো না, এখানে তো তাও আমরা থাকি বলে দেখতে পাই। এখানে বসি আর এদিকে তো তাকাই, এদিকেই তো মুখটা করে থাকি, আর দেখি যে খায় না, বইগুলো ভালো আছে। আজকে সকালে দেখতে পেলাম, মানে কালকে রাতে ওরা হামলা করেছিল, যে ভালো ভালো বই খেয়ে নিয়েছে। এত ফালতু, এদেরকে যে কি করে মানে উপায় যদি কারোর জানা থাকে কি করে এদেরকে জব্দ করা যায়, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তার আগে আমরাও একটু রিসার্চ করছি, দেখছি কি করে করা যায় আর কি। তো বইগুলো এখন এখানে রাখা যাবে না, কারণ এই যে ঘরটা না ভাঙলে ওরা কিন্তু এখানে আসা যাওয়া করবে, এখন আসা যাওয়া করবে, আর এখানে রাখলে আবার হামলা করবে। তো এখানে রাখবো না, দেখি ওগুলোকে গুছিয়ে টুছিয়ে কোথায় রাখা যায়। বইগুলো খেয়েছে, ওই বইগুলো মানে আমরা মানে অর্ডার করে কিনেছি, মানে ওগুলোর দামও অনেক, আর হচ্ছে ওই বইগুলো অত সহজে পাওয়া যায় না, সব দোকানে তো পাওয়াই যায় না। হয়তো আমাদের ধারে পাশে দোকানগুলো আছে না, এখানে পাওয়া যায় না। ওই ঝাড়গ্রাম থেকে আমরা বাইকে করে গিয়ে নিয়ে এসেছি অত দূর থেকে। তো দেখি ওই বইগুলো মানে কি বলবো কতটা কি ভালো আছে। আপাতত রোদে দিয়েছি এখন, তারপরে ঝেড়ে টেড়ে ওগুলো রেখে দেবো। তারপরে ওখানে আরও ডিকশনারি আরও আছে, আরও কিছু পুরোনো পুরোনো বই আছে, হ্যাঁ, যেগুলো মানে এখন তো সিলেবাসটা কিছুটা চেঞ্জ হলেও পুরোনো দিনের বই আর এখনকার দিনের বই অনেক সম্পূর্ণ পার্থক্য, অনেক কিছু মানে তফাৎ আছে। তো ওই বইগুলো আমরা বিক্রি করিনি, কারণ ওই বইগুলো খুঁজলেও আর পাবে না তুমি সেগুলো। তো সেই আগেকার দিনের সেই 9 10-এর বই, 7 8-এর বই, 6-এর বই, ওগুলোও রাখা আছে। তো এখানে পরিষ্কার করতে করতে একটা জিনিস পেলাম, এই যে পুরোনো দিনের ক্যাসেট। তো এগুলো অনেকগুলোই আছে এর কাছে, কটা আছে, 3 4 5টা আছে। একটা হচ্ছে অমর শিল্পী অমর গান, কিশোর কুমারের অমর হিন্দি গান, এই যে পুরোনো দিনের ক্যাসেট, একটু খুলে দেখাবো? আমি তো এটা খুলতে পারি না, তো এটাতে লেখা নেই। আর এটা হচ্ছে কি তলগিরো, এটা আমাদের তলগিরো। এই যে এটা একটা, তারপরে এই যে পুরোনো দিনের, মানে যারা দেখেছো আমাদের ইয়েতে, আমাদের সিনিয়র যারা আছে ওরা তো জানোই, তো যারা আমাদের থেকে পরে এসেছে জুনিয়র, ওরা তো হয়তো দেখেনি এটা। এই যে পুরোনো দিনের ক্যাসেট, এটাকে এরকম ইয়েতে ঢুকিয়ে তারপরে চালাতো, যে রিল টিল। এই যে তো এই যে জানলা টানলা সব পরিষ্কার করছি, এগুলাতে অনেক ঝুল হয়ে গেছিলো, প্রতিদিনই ঝাঁটাই, কিন্তু মাটির ঘর না সত্যি অনেক নোংরা হয়। মাটির ঘর কিন্তু ভালো, একদিকে ঠান্ডা, হ্যাঁ সবই ভালো, কিন্তু এই বৃষ্টির সময় মানে মাটিটা একটু ইয়ে হয়ে যায়, তারপরে এই যে ঝুল হয় প্রতিদিন, তোমাকে পরিষ্কার করে সবসময় ঝাঁটাতে হবে। একটু কোথাও কোনায় কোনায় নোংরা রেখে দিলে হয়েছে তাহলে। এই যে প্রচুর ঝুল। আর আমরা তো থাকবো না এক সপ্তাহ, এক সপ্তাহ পর এলে আবার সে আমাদেরকে ঘর পরিষ্কার করতে হবে। তার আগে এই যে তো এই খাটে যে পদ্ম ফুলের ডিজাইন করা আছে দেখছো তোমরা, পদ্ম ফুলের ডিজাইন। আর বেশি কিছু যদি তুমি যেমন ডিজাইন করবে সেরকমই তো দাম, তাই না খাটে? তো এটাই পদ্ম ফুলের ডিজাইন। আর এই যে খাটটা, যে কাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আকাশমণি কাঠ, এটা বাড়ির গাছ, ওটা কেটেই এটা বানানো হয়েছে। আর আমি পুরো ঘেমে গেছি, দেখেছো কতটা গরম লাগছে, কিন্তু কি করবো, আজকে পুরো কাজ বাড়িয়ে দিল ওই পোকা খেয়ে। একদিকে ভালোই হলো, ঘর পরিষ্কার হয়ে গেল। তো আমরা যাওয়ার আগে একবার পরিষ্কার করে দিলাম, এসে অতটা পরিষ্কার করতে হবে না মোটামুটি, না হলে এসে পুরো ভালোই একদম নোংরা হয়ে যেত। কাটাগুলো দেখছো, এগুলো তো আমরা বাড়িতে বানিয়েছি, আর বাড়ির কাঠ যেহেতু, এগুলো যদি দোকানে কিনতে তাহলে ছাড়া ছাড়া হতো, এটা ঘুমাতে পারতে না। আর এটাতে মাদুর পেতেও তুমি এখন ঘুমাতে পারো, কোনো অসুবিধা নেই। তো বেশ ভালো আর কি, কিন্তু মানে অনেক ভারী এটা। মানে আমরা তুলছিলাম যে একটু চেঞ্জ করতাম এদিক ওদিক করে, কিন্তু হবে না, যেহেতু রুমটা ছোটো আছে। এটা কিন্তু অনেক ভারী, অনেকটা অনেকটা ভারী, প্রচুরই ভারী এটা। আর বাড়িতে বানানো হয়েছে তো কোনো ভেজাল নেই, বেশ ভালো। এটা তোমরা দেখছো, এটা হচ্ছে খেজুর গাছের যে পাতা, ওটা দিয়ে বানানো। এটা হচ্ছে কি তালাই না কি বলে, আমাদের ভাষায় পটিও বলে। তো এটাও মাদুরের মতনই।
তো ঘর গোছানোর কাজ তো অনেকই হলো, পুরো পরিষ্কার করা হলো, ভাত খেয়ে একটুও বসিনি, মানে আজকে যে এত ঝামেলা লাগছে না বলতে পারবো না। আর আজকেও প্রচুর টায়ার্ডও লাগছে, একটু রেস্ট নিতে ইচ্ছা করছে। তো এদিকে তরকারিও রান্না করা হয়নি, মানে সকালে রান্না হয়েছিল ওই আলু আর আলু সেদ্ধ আর করলা সেদ্ধ, ওটাই মাখা করে খেয়েছি সবাই। আর এই যে এখন বসে গেছি এখানে জোগাড় করতে। তো আজকে বাড়িতে মাংস হচ্ছে, মানে দেশি মুরগি। আসলে তোমাদের দাদাভাই শুধু ব্রয়লার খাবে না বললো, ওই জন্য ঘরে দেশি মুরগি ছিল তো আমাদের তো আছেই, তো ওটাই একটা মারা হয়েছে। আর এখানে যে আলু কাটতে বসেছি, এখানে পেঁয়াজ টেয়াজ নিয়ে বসেছি, আদা রসুন আরও বাটা হয়নি কিছু। এই যে এগুলো কাজ করছিলাম, মোটামুটি গোছানো হয়ে গেছে, এগুলো তোমাদের দাদাভাই ঢুকিয়ে দেবে, আমি আর ওগুলো করছি না এখন। আর বাবুও ঘুমিয়েছিল, সেও উঠে পড়েছে এখন। আর বাবা ওদিকে একটু দোকানের দিকে গেছে, তেল টেল নেই, শেষ হয়ে গেছে আনতে। তো আমি এই মশলাগুলো বাটা টাটা করে আলু টালু ধুয়ে তারপরে একদম রাঁধতে বসে যাব। আর মাংস টাংস কাটা করে বাবা রেখে দিয়ে গেছে, তরকারি রান্না করে তারপরে স্নান করব। আর পুরো আজকে মানে কি বলবো, কিছুক্ষণ আগে এত রোদ দিয়েছিল, আমরা সব গাঁথা ব্ল্যাঙ্কেট মানে সব কিছু বাইরে বের করেছি, এখন আবার কোথা থেকে মেঘ চলে এলো হঠাৎ করে। এখনকার না কখন যে বৃষ্টি কখন যে রোদ, মানে কিছু বোঝা যায় না সত্যি। এই যে এখন রোদ দিয়েছে, আবার সেদিকে মেঘ উঠেছে, এগুলো তাড়াতাড়ি করে গুছাতে হবে। আর এদিকের মানে রুমগুলো এখনও ঝাঁটানো হয়নি, ওগুলো ঝাঁটাতে হবে আমাকে। তো চলো তাড়াতাড়ি করে কেটে নিই এগুলো। তো আমি ওখানে রান্না করছিলাম, আর এ গিয়ে ওখানে যে কড়াইতে হাত দিয়েছে, এই দেখো কত হাত কালো করে নিয়ে চলে এসেছে দুটো হাত। দেখি ভালো করে দেখা, হ্যাঁ এই যে ভালো করে দেখাচ্ছে, দেখেছো? দেখি এই হাতটা ভালো করে দেখা। এই যে ওকে আমি মাংস কষা দিয়েছি খাবে বলে, আরও আমার কাছে চলে গেছে। এই যে ওর মাংস কষা, এটা আমি দিয়েছি ওকে খাবে বলে, আর ও হাতটাকে কালো করেছে।
তো স্নান টান হয়ে গেছে আমাদের। আর প্রচুর গরম, প্রচুর গরম, কি বলবো, প্রচুর রোদ, প্রচুর গরম লাগছে। আর মেঘও ডাকছে এদিকে, বৃষ্টি আসবে কিনা কি জানি। আর আজকে তো মাংস তরকারি হয়েছে, হয়েছে গরমে গরমে রান্না করলাম। আর খেয়ে দেখি এখন একটু কেমন হয়েছে। এই যে লেবুটা, এটা আমাদের বাড়ির লেবুই, ওটা হয়েছিল দুটো, একটা তুলে এনেছে, এটাই খাবো, কঠিন একদম, খুব ভালো লাগছে আর কি। আর এই যে মাংস তরকারি, আলু নিয়েছি 3 পিস, আর মাংস আছে এই যে। আর দেশি মাংস তো একটু পাতলা পাতলা ঝোল করলেই ভালো লাগে। তো চলো এখন খেয়ে নি একটু। খুব টেস্টি আসলে দেশি মাংস তো মানে খুবই স্বাদ লাগে, তাই না? ব্রয়লারের থেকে দেশি মাংস খুবই খেতে ভালো লাগে। আর সাথে লেবু আছে, খুব সুন্দর, খুব খেতে ভালো লাগছে। তো চলো খেয়ে নিই। আর বাবুকে এখানে একটু খাইয়ে দিই, ওর জন্য মানে যে মাংস কষা করে রেখেছিলাম ওটাতে কোনো মানে ঝাল টাল কিছু দিইনি, মশলা একটু আছে হালকা, তো ওটাই ওকে ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছি, ও বেশ খাচ্ছে। চলো আমরা খেয়ে নিই তাহলে। হ্যাঁ।